Hello students, welcome to HulkenStein. So আজকে আমরা কথা বলবো কীভাবে আমরা হচ্ছে ভর্তি পরীক্ষায় বা হচ্ছে আমাদের বোর্ড পরীক্ষায় রিটেন এক্সামে ভালো করতে পারি। সো রিটেন এক্সামে ভালো করার জন্য সবার আগেই সিলেবাস সম্পর্কে ভালো একটা আইডিয়া রাখতে হবে। সিলেবাস বোঝার পরে আমাকে হচ্ছে কনসেপ্টগুলো আইডেন্টিফাই করতে হবে এবং প্রত্যেকটা কনসেপ্টের উপর আমার ভালো একটা ধারণা থাকতে হবে। বেসিক ক্লিয়ার করা মানে ওইখানে প্রিপারেশনের নাইনটি পার্সেন্ট শেষ, তোমার ভর্তি পরীক্ষা হোক কিংবা হচ্ছে সেটা তোমার বোর্ড পরীক্ষা হোক। তার পরবর্তীতে আসে হচ্ছে শর্ট নোট তৈরি। এখন এই শর্ট নোটের গুরুত্বটা আমরা বুঝবো পরীক্ষার আগের রাতে গিয়ে, যখন আমরা দেখব যে পুরো সিলেবাসটা এই শর্ট নোটটা পড়ে কয়েক ঘন্টা আমরা শেষ করতে পারছি, আমাদেরকে আর line by line chapter wise syllabus শেষ করতে হচ্ছে না। তার পরবর্তীতে যেটা আসে সেটা হচ্ছে কি study previous year question. Basic clear করার পরবর্তীতে তোমাকে যেটা করতে হবে সবার আগে সেটা হচ্ছে কোয়েশ্চেন অ্যানালাইসিস করা। বিগত বছরের বোর্ড কোয়েশ্চেনগুলোতে কিংবা হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যে কোয়েশ্চেনগুলো এসেছিল আমাকে সেগুলো অ্যানালাইসিস করতে হবে এবং সেখানে আমি খুবই কমন একটা ট্রেন্ড দেখতে পাবো, সেটা হচ্ছে কি কিছু সিলেক্টিভ টপিক থেকে, এই সিলেক্টিভ টপিকগুলো থেকে প্রত্যেক বছর বারবার কোয়েশ্চেন আসে। এখন তুমি যখন একবার সেই টপিকগুলোকে আইডেন্টিফাই করতে পারবা, ওখানে কিন্তু তোমার নাইনটি পার্সেন্ট প্রিপারেশন শেষ। তার পরবর্তীতে যেটা আসে সেটা হচ্ছে কি ইমপ্রুভ প্রেজেন্টেশন। দেখা যায় যে কি আমরা অনেক সুন্দরভাবে বা কনসেপচুয়াল ওয়েতে আমরা আনসারটা করি, বাট আলটিমেটলি প্রেজেন্টেশন যখন ভালো না হয় তখন গিয়ে আমাদের নাম্বারটা কমে যায়। সেই জন্য তোমাকে প্রেজেন্টেশনের উপরে গুরুত্ব দিতে হবে। দেখো, তুমি যদি একটা প্রয়োগমূলক প্রশ্ন বা একটা উচ্চতর দক্ষতামূলক প্রশ্নের কথা চিন্তা করো, সেটাকে তোমার তিনটা পোর্শনে ভাগ করতে হবে। প্রথম পোর্শনে যেটাকে আমরা ভূমিকা বলছি, সেখানে তুমি এক কথায় প্রশ্নটার উত্তরটা লিখবা। তার পরবর্তীতে তুমি ব্যাখ্যা দিবা বা হচ্ছে তোমার লজিক প্রেজেন্ট করবা বা হচ্ছে তোমার প্রশ্নের মধ্যে কী জানতে চেয়েছে সেটাকে বিস্তারিত লিখবা। অ্যান্ড লাস্টলি উপসংহার কিংবা হচ্ছে যেখানে আমরা কনক্লুশন বলি সেখানে জাস্ট সুন্দরভাবে তোমার কোয়েশ্চেনের যা আছে বা কোয়েশ্চেনে যেটা জানতে চেয়েছে তার সাথে তোমার যে নলেজ বা হচ্ছে যেটা কনসেপ্ট, সেই কনসেপ্টের মিল রেখে একটা লাইন ড্র করবা বা একটা কনক্লুশন ড্র করবা। এইভাবে যদি তুমি তোমার প্রয়োগ বা উচ্চতর দক্ষতা বা প্রত্যেকটা সৃজনশীলের আনসার করতে পারো, ডেফিনেটলি সেখানে মার্ক কাটবার মতো কোনো ধরনের জায়গা থাকে না। তারপরে যেটা আসে সেটা হচ্ছে কি প্র্যাকটিস রাইটিং। দেখা যায় যে কি প্রথম দিকের সৃজনশীলগুলো আনসার করতে আমরা সবথেকে বেশি সময় নিয়ে ফেলি, যে কারণে লাস্টের সৃজনশীলগুলো আনসারটা খুব একটা ভালো হয় না বা কনসেপ্টটাও আমরা অনেক সময় ধরতে পারি না। যে কারণে তোমাকে প্রত্যেকটা সৃজনশীলের জন্য আলাদা আলাদাভাবে সময় বরাদ্দ করতে হবে। হতে পারে সেটা বিশ মিনিট বা একুশ মিনিট বা বাইশ মিনিট। অ্যান্ড লাস্টলি যেটা আসে সেটা হচ্ছে কি টাইম ম্যানেজমেন্ট, যেটা আমি একটু আগেই বললাম যে তোমার সময়টা ভাগ করে নেওয়া, প্রত্যেকটা প্রশ্নের জন্য তুমি কতটুকু সময় দিচ্ছ সেটা আগে থেকেই ঠিক করে রাখা। এইভাবে যখন তুমি আলটিমেটলি প্র্যাকটিস করবা, তোমার রিটেন এক্সাম আমি বলতে পারি বা আমি গ্যারান্টি দিতে পারি যে তোমার অন্য দশজন ফ্রেন্ডের থেকে ডেফিনেটলি অনেকটাই বেটার হবে। সো এই রিলেটেড আরও অনেক ট্রিক্স বা সাজেশানস আমরা এই কোর্সটাতে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সো সবাই এনরোল করবা Dhaka University C unit crash course, যেখানে তোমাদের সাথে রিটেন বা এমসিকিউ সব ধরনের প্রিপারেশন নিয়ে গাইডলাইন বা কনসেপ্ট ক্লিয়ারেন্স সব কিছু এখানে তোমাদেরকে আমরা দিচ্ছি। সো এটা তোমাদের জন্য অনেক বড় একটা অ্যাডভান্টেজ হতে যাচ্ছে। সো সবার জন্য শুভকামনা, অল the best.